যে আপনার সমস্যাগুলো বলেন।
যে আমার বিয়া আসি দেখতে আসে, দেখা যেতেছে অনেক কান্ত দেখতে আসতো, আমরা পক্ষ হেরা পক্ষ দুই পক্ষ ঠিক হয়, কিন্তু পরে আবার আস্তে আস্তে অফ হয়ে যায় বা অনেক অনেক আগ্রহ দেয় যে নিয়ে যাইবো বিয়া, এটা হয়ে যাইবো, পরে আবার আস্তে আস্তে টান্ড হয়ে যায়।
এরকম কত জায়গায় হইতেছে, কত জায়গায় হয়েছে?
বলতে গেলে আমি এই যে 7-8 মাস ধরে এরকম হইতেছে, আমি বোরিং হয়ে গেছি এরকম পরিস্থিতির শিকার।
7-8 মাস ধরেই এরকম সমস্যা হচ্ছে। এই 7-8 মাসের ভিতরে কতগুলো ঘর আসছিল?
জি, এতদিন এতদিন বলার বাইরেও একাধিক গড় আসে, অনেক বেশি গড় আসে, প্রতিদিনে এন থেকে এন থেকে সম্বন্ধ আসে, কিন্তু
একাধিক বলতে প্রতিদিনই আসতেছে 7-8 মাসের ভিতরে অগণিত ঘর আসছে, কিন্তু কোনো কিছুর মধ্যে আর
জি জি কোনো কাজ হইতেছে না। এই যে একটা গড় 1 মাসের উপর হইব, আমরা এখান থেকে দেখে আসছে, তারপর ওরাও দেখে আসছে, পরে বলছে যে আয়সা খালি ডেট ফিক্স করবো। এর মধ্যে এই ছেলের ভাইয়ের সমস্যা, ছেলের সমস্যা এরকম না করে না, কিন্তু এবার এমনি একটা রয়েছে।
বুঝতে পেরেছি। আপনার শারীরিকভাবে কোনো সমস্যা হচ্ছে?
হাত পা জ্বলাপোড়া করে, রাত হলে আমি ঘুমাইতে পারি না, হাত পা জ্বলা লাগে অনেক বেশি, পাও জ্বলে।
আর কোনো ধরনের স্বপ্ন দেখেন?
না,
আচ্ছা, আমরা হচ্ছে আপনার হাজিরত দেখেছি, এটা পেলাম আপনার হচ্ছে জাদু করা হয়েছে আপনাকে, বুঝতে পেরেছেন? এই জাদুটা থাকার কারণে আপনার বিয়ের ঘর অগণিত আসতেছে, কিন্তু ফিক্সড হচ্ছে না, বুঝতে পেরেছি।
আমি অনেক জায়গায় গেছি, যে জেনে বলে এনে যাইতেছি, কিন্তু কোনো জায়গায় কাজ হইতেছে না।
কবিরাজ কতজন দেখাইছেন?
10-12 জন হয়ে যাইব।
10-12 জায়গায় দেখাইছেন।
জি, একটাও কিছুদিন আগে দেখেছি, এই 21 দিন আগে বলছে যে হিলাও নাকি জিন সাধক, পরে বলছে যে গাব গাছের মধ্যে তাবিজ করা, পরে হিলা তাবিজ আইনে দিছে, কইছে এটা তাবিজ পানির মধ্যে ফালানি লেগে 21 দিনের মধ্যে সময় বিয়ে হয়ে যাইব, কিন্তু আজকে 20 দিন।
গাব গাছের মধ্যে
জি, কিন্তু কোনো সমস্যার সমাধান তো দেখতেছি না। মনে হইতেছে আমার বাড়ির মানুষই আমার ক্ষতি করে।
কি আছে এখানে মাটির নিচে বলেন?
তাবিজ,
আর কি?
জামার কাপড়
আর
আর পুতুল।
পুতুল, আর কিছু আছে?
না।
এই তিনটা দিয়ে যে কাজগুলো করা হয়েছে পরিপূর্ণভাবে কাজের কার্যক্ষমতা চিরস্থায়ীভাবে ধ্বংস করে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ধ্বংস হয়েছে? হ্যাঁ,
জি
আগুন ধরে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেখেন সবগুলো মাটির নিচে দাফন হয়ে গেছে ইনশাআল্লাহ। দাফন হয়েছে।
জি
যেখানে যাদের বস্তুগুলো ছিল এখানে আমাদের হুজুরা চলে আসবে। হুজুরা হচ্ছে সাদা জুব্বা পরা, পাগড়ি পরা থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে? আসছে,
জি।
হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
সালাম রতন নিচে হুজুরদেরকে জিজ্ঞাসা করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর আপনারা সবাই কেমন আছেন?
কি বলে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। হুজুরকে জিজ্ঞেস করেন যে হুজুর আমার বিয়ে হচ্ছে না, বিয়েতে সমস্যা, এই বিয়েতে সমস্যা হওয়ার জন্য আরো কোনো জাদুর বস্তু কোনো জায়গায় রাখা আছে? বলেন যে হুজুর
হুজুর আমার বিয়ে হচ্ছে না, বিয়ের
বিয়েতে সমস্যা করার জন্য
জন্য আরো কোথাও কি জাদুর বস্তু রাখা আছে?
চেক দিয়ে আমাকে জানান ইনশাআল্লাহ।
চেক দিয়ে আমাকে জানান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কি বলে হুজুরে? কি বলে? আরো কোনো জায়গায় কিছু রাখা আছে? হুজুরা কি বলে?
নাই।
নাই। যেটা করা ছিল হুজুর পরিপূর্ণভাবে ধ্বংস হয়েছে আলহামদুলিল্লাহ। কি বলে?
হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আলহামদুলিল্লাহ।
হয়েছে।
হুজুর এই রোগীর সাথে কোনো জিন্নাত আছে? এখান তো ক্ষতি করার মতো কিংবা ক্ষতি করতেছে কোনো জিন্নাত আছে কিনা? আল্লাহ সব স্পষ্ট করে দিন, আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কি বলে হুজুরে, কোনো জিন আছে আপনাকে ক্ষতি করার মতো?
না।